Friend, good evening. আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আজকে আমি রান্না করব দুধ পিঠে। তো এখানে আমি চার কেজি দুধ নিয়েছিলাম। চার কেজি দুধকে গরম করে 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 একদম পুরো লাল করে দিয়েছি, দেখতে পাচ্ছেন মোটা একদম সর বসে গেছে। আর আজকে যে দুধ পিঠেটা বানাবো একটু অন্য ধরনের, নারকেল আর পনির দিয়ে বানাবো। তো কিভাবে বানাবো আপনারা দেখতে থাকুন। তো কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে নারকেল কুড়নি নেই, তাই আমি মিক্সার মেশিনে নারকেলটাকে গ্রাইন্ড করেছি। তো আমি কড়াইতে এবার দিয়ে দেবো। তো আমি এখানে নারকেলটাকে দিয়ে দিয়েছি। তো এই নারকেলের মধ্যে আমি কিছুটা আদা কুচি অল্প পরিমাণ দেবো, বেশি দেবো না, আর এলাচ দিয়ে দেবো। আমি এবার এটাকে ভালো মতন নাড়বো। তো আমার নারকেলটা দুধ ছেড়ে দিচ্ছে। তো আমি এই সময় পনির, এই যে পনির রেখেছিলাম, তো এক কেজি দুধ তার কেটে আমি পনির করেছিলাম, সেটা দিয়ে দেবো। মিক্স করে দেবো নারকেলের সঙ্গে ভালো মতন। তোমার জলটা শুকিয়ে গেছে। আমি এবার চিনি দিয়ে ভালো মতন পাক করব নারকেলটা। তো দেখছেন আমার নারকেলের পাকটা হয়ে গেছে ভালো মতন। তো এই সময় আমি কাজু বাদাম আর চীনা বাদাম কুচি করে রেখেছিলাম, দিয়ে দেবো। অল্প পরিমাণে রেখে দেবো কিছুটা দুধের মধ্যে দেওয়ার জন্য। তো আমার নারকেল পুরটা রেডিও হয়ে গেছে। এদিকে আমি চালের গুঁড়ো আর সুজির গুঁড়োকে মিক্স করে মিক্সার মেশিনে গরম জলে ফুটিয়ে তার আটা তৈরি করছি। তো এখানে আমার দুধ পিঠার জন্য যে আটাটা লাগবে সেটা আমার রেডিও হয়ে গেছে।
তো গরম জলে নুন দিয়ে ভালো মতন ফুটিয়ে আমি তারপরে সুজি আর আটার মিশ্রণ দিয়েছি। তো আমি থালাতে বের করে নিয়েছি। আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ো আর আড়াইশো গ্রাম সুজির গুঁড়ো নিয়েছিলাম। মিক্সার মেশিনে ভালো মতন আমি আটা করে নিয়েছিলাম। তারপরে আমি এবার লই তৈরি করব পিঠের জন্য, ভালো মতন এটাকে চটকাবো। তো আমার আটা চটকানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে আমি আটাটা চটকে নিয়েছি ভালো মতন, চালের গুঁড়ো আর সুজির গুঁড়োটা। তো এবার আমি ছোটো ছোটো লেচি কাটবো, তার মধ্যে নারকেলের পুরটা ভরবো, নারকেল আর পনিরের পুরটা। তো এদিকে আমি হাঁড়িতে দুধটা ট্রান্সফার করে নিয়েছি, তাতে আমি এলাচ, তেজপাতা আর দুধটা পুরো ঢেলে দিয়েছি। তো এখন ধিমে আছে ফুটাবো। তো এইভাবে নারকেলের পুর দিয়ে ছোটো ছোটো আমি পিঠে বানাবো। তা এবার আমি সবগুলো এইভাবে বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমি ধীরে ধীরে অনেকগুলো বানাচ্ছি, আরও বানাবো, এখনও বানানো আমার কমপ্লিট হয়নি। তো আমার পিঠে বানানো কমপ্লিট, আর একটু বাকি আছে। এবার আমি দুধের মধ্যে দিয়ে দেবো। তো আমার পুরো এখানে দুটো থালাই ভরে গেছে। তো চলুন এবার দুধের মধ্যে দিয়ে দিই। তো দুধটা দেখতে পাচ্ছেন ঘন লাল হয়ে গেছে। তো এই সময় আমি এবার পিঠাগুলো দিয়ে দেবো।
তো আমার পিঠে দেওয়া কমপ্লিট। মোবাইলটা একটু নাড়াচড়া করছে কারণ আমার মেয়ে আমার কোলে আছে, আপনারা শুনতেই পাচ্ছেন হয়তো তার শব্দটা মাঝে মাঝে আসছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমার যেহেতু আমার বেবিটা একটু ছোট, তাই আমি আমাকে কোলে নিয়েই কাজ করতে হয়। তো আমার পিঠে দেওয়া কমপ্লিট। এখন ভালো মতন ফুটে উঠলে, গাঢ় হলে আমি একটু মিষ্টিটা চেক করব, তারপরে আমি নামিয়ে নেব। তো কেমন লেগেছে আমার রেসিপিটা আজকে আপনারা অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। কারা কারা আমার মতন এমনি দুধ পিঠে বানান অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার বানানোটা সঠিক হলো কি হলো না তাও কমেন্ট করে জানাবেন আপনারা।